আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি কি বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বিয়ে ভাঙ্গার জাদু শয়তানগুলো কিভাবে করে। দুষ্ট শয়তান, তান্ত্রিক, গণক এবং আমাদের সমাজে সবচেয়ে ইতর শ্রেণীর প্রাণীগুলো, সবচেয়ে নিম্ন শ্রেণীর প্রাণীর মানুষগুলো যে এই কাজগুলো করে থাকে সেও সবচেয়ে এই দুনিয়ার নিচে নিকৃষ্ট, এবং যে করায়, যারা করতে যায় তারাও এই জমিনের নিচে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত প্রাণী। এরা আল্লাহ পাক এদেরকে পশুর থেকেও নিকৃষ্ট বলে ব্যাখ্যা দিয়েছে, যারা জাদু করে এবং জাদু করার জন্য কোনো গণক বা কবিরাজের কাছে যায়। একটা হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি কারো কিছু হারায়, সে যদি কোনো ব্যক্তিকে বা গণককে বা কবিরাজকে জিজ্ঞাসা করে, দেখো তো আমার এটা হারিয়েছে, কে নিয়েছে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে মুহাম্মদ যে দিন নিয়ে এসেছে সেই দিনকে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই একটা হাদিস থেকে আমরা পাই, কি পাই এখানে পাই যে জাদু গণক এবং যারা এই যে জাদু বিদ্যা করতে যায় বা শিখে, এরা সবাই লানত প্রাপ্ত মানুষ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে বিয়ে ভাঙ্গার জাদু বা বিয়ে লক করার বা বিয়ে একটা মেয়ের যেন বিবাহ না হয় সেই ব্যবস্থা করার জন্য আমাদের আশেপাশে শত্রুর অভাব নেই। তো আজকে আমি বিষয়টা ক্লিয়ার করব কিভাবে বিবাহ বন্ধ করে শয়তানগুলো, এটা ক্লিয়ার করব। আপনাদের মধ্যে যদি এরকম সমস্যা, সিনড্রোম যে কোনো একটা থাকে, তাহলে অবশ্যই আপনাকে ভাবতে হবে, আপনাকে এই নিয়ে চিন্তা ভাবনা করে রুকাইয়া নিতে হবে বা নিজে নিজে আমল করে সেটাকে ক্লিয়ার করতে হবে, নিট অ্যান্ড ক্লিন করতে হবে। তো সম্মানিত দিনী ভাই, আমাদের সমাজে এই জাদু কিভাবে করা হয় তা আজকে বর্ণনা করবো ইনশাল্লাহ। বিয়ে বিরোধী বা হিংসুক ব্যক্তি খবিস জাদুকরের কাছে গিয়ে আবদার করে যে অমুক মেয়ের এমন জাদু করো যে সে বিয়ে করতে অস্বীকার করে। তারপরে জাদুকর তাকে বলে এই কাজ সহজ, তুমি যদি মানে কবিরাজ বলে তুমি যদি তুমি যদি সেই মেয়ের একটা কাপড়ের অংশ বা চুল অথবা সে এমন কোনো জিনিস ব্যবহার করে সেটা আমাকে এনে দিতে পারো, অথবা আরেকটা আরেকটা কথা বলি, তার পিতা মাতার নাম অথবা তার একটা ছবি যদি আমাকে এনে দিতে পারো, তাহলে কিচ্ছা খতম, কিচ্ছা খতম করে দিতে পারবো। কি কিচ্ছা খতম? ওর কোনোদিনও বিবাহ হবে না।
ওর জিন্দেগিতে বিবাহ হবে না, এই যে কবিরাজ কথা বললো, আর শত্রুপক্ষ তো খুশিতে মাতোয়ারা, খুশিতে দিশেহারা যে এইবার হবে খেলা, খেলা হবে, নাউজুবিল্লাহ। এই যে নিকৃষ্টতম মানুষগুলো এই কাজগুলো করে থাকে। তো দুষ্ট কবিরাজ, ভণ্ড কবিরাজ, নামধারী শয়তানগুলো মূলত এই কাজগুলো করে থাকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, সাধারণত এই সাধারণত এই মেকানিজমের মাধ্যমেই বিবাহ বন্ধ করে রাখে। তার মধ্যে কি কি সিনড্রোম দেখা দিবে, যদি এই সিনড্রোমগুলো দেখা দেয় তাহলে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের বিবাহ বন্ধ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ভীত সন্ত্রস্ত অবস্থায়, মানে আপনি সবসময় আপনাকে ভয়ে ভয়ে কাজ করবে, আপনি সবসময় আতঙ্কে থাকবেন, আপনি সবসময় মানে একটা এমন অবস্থায় পড়ে যাবেন যে আপনাকে বিবাহ করতেও আপনাকে ভয় লাগবে। দুই নম্বর হচ্ছে অতিমাত্রায় রাগান্বিত অবস্থা, মানে আপনার অতিরিক্ত রাগ হবে, মেজাজ খিটখিটে হবে, ঠিক আছে, মানুষের ভালো কথাও সহ্য হবে না, আর আপনাকে যদি কেউ পরামর্শ দেয় সেটাও আপনার সহ্য হবে না। নাম্বার তিন হচ্ছে অতি উদাসীন বা গাফলতির অবস্থায়, মানে আপনার মধ্যে উদাসীন হবে, আপনার পরিবার কোথায় গেল, আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কি খাচ্ছেন, আপনার যে ডিসিপ্লিন, আপনার যে জীবনের ধারাবাহিকতা একটা নিয়ম আছে সেটা থেকে বিঘ্ন ঘটবে। আপনি কি করবেন আপনি নিজেই জানেন না, আপনি খাচ্ছেন কিনা সেটাও আপনি উদাসীন, আপনার মোবাইলে কি করছেন সেটাও আপনি উদাসীন, আপনার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন কে কি করতেছে, কি কি অবস্থায় আছে খোঁজ খবর নেওয়া বা আপনার জীবনের খেয়াল খেয়াল নেওয়া, আপনার বডির যত্ন নেওয়া, এগুলো আপনি কিছুই করেন না। এর এর মানে আপনার স্রোত যেদিকে যায় আপনি সেদিকে ভেসে যাচ্ছেন, এটাকে বলা হয় উদাসীনতা। চার নম্বর হচ্ছে যৌনতা ছড়িয়ে দিবে। আপনার মধ্যে দুই ধরনের কাজ করতে পারে। এক নম্বর হচ্ছে যৌনতা ছড়িয়ে দিবে, আপনি যে না যে কারো সঙ্গে যে কোনো সময় যে অবস্থায় যে কোনো অবস্থানে আপনি করতে পারেন বিবাহ ছাড়াই। আরেকটা হচ্ছে যৌন ক্ষমতা হ্রাস, মানে যৌন ক্ষমতা অক্ষম করে দিবে, একটা মেয়ে অথবা ছেলে উভয়ই হতে পারে। হয়তো আপনাদের শয়তান এমনভাবে সেই জাদুটা করবে যে আপনি যে কোনো ছেলের সঙ্গে যৌন মেলামেশায় লিপ্ত হতে পারেন, অথবা শয়তান এমন কাজ করে দিতে পারে আপনি সেটার ধারের কাছেও নাই এবং বিবাহ করতেও ভয় পাচ্ছেন, এমনটাও করে দিতে পারে। এটা হচ্ছে জাদু, ব্ল্যাক ম্যাজিক ধারা। তারপরে হচ্ছে হয়তো মেয়েদের মধ্যে প্রবেশ করে তার অন্তর ঘৃণা জন্মায়, ফলে যে ব্যক্তি তাকে বিয়ের প্রস্তাব দিবে সেটাকেই প্রত্যাখ্যান করা, এমন অবস্থাও কোনো ছেলের ক্ষেত্রেও হতে পারে। আচ্ছা, তাহলে আমরা এখানে যে বিষয়গুলো দেখলাম, এখানে একদম সূক্ষ্ম, একদম পুঙ্খানু, একদম রিফ্রেশ ভাবে আমরা দেখলাম। এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমাদের যে এগুলো সিনড্রোমগুলো দেখলাম, এই সিনড্রোমগুলো হচ্ছে বিয়ে লক করার, হ্যাঁ, বিয়ে ভাঙ্গার জাদুর লক্ষণ।
এখানে বিবাহ হবে না বা বিবাহ লক হয়ে যাবে, সেটার জাদুর লক্ষণগুলো এমনটাই হতে পারে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনার পরিবার রাজি, মেয়ের পরিবার রাজি, যখনই ছেলে মেয়ে কথাবার্তা বলবে বা তাদের পছন্দ হচ্ছে কিনা এই বিষয়টা খেয়াল করবে, তখনই তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, একে অপরকে প্রত্যাখ্যান করবে। এটাই হচ্ছে বিবাহ ভাঙ্গার বা বিবাহ লক করার জাদু। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনাদের সমাজে, আপনাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে প্রায় ম্যাক্সিমাম পরিবারে বিবাহ লক করা রয়েছে, বিবাহ বন্ধ রয়েছে, বয়স অনেক হয়ে যাচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার আর অনেক ভিআইপি সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়েদের বিবাহ দিতে পারছে না এই ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার কারণে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এমনটা যদি আপনাদের পরিবারে, আপনাদের সমাজে দেখে থাকেন, তাহলে অবশ্যই কোরআনিক চিকিৎসা নিতে হবে, রুকাইয়া নিতে হবে, সেটার মাধ্যমেই আপনাদেরকে এই বিষয়গুলো শেফা নিতে হবে কোরআন কোরআন এবং হাদিসের আলোকে। সেটা একটা আঙ্গুল কেটে গেছে, অবশ্যই আঙ্গুলটা কেটে যাওয়ার কারণে আমাকে যদি বেশি কাটা যায় অবশ্যই সেলাই লাগবে, অবশ্যই ব্যান্ডেজ লাগবে, অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে দ্রুত ঘা শুকানোর জন্য, যেন ব্যাকটেরিয়া ইনফেকশন না করে, সেক্ষেত্রে আমাকে এই স্টেপগুলো নিতে হবে। ঠিক আজকে যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক জাদুটোনায় আক্রান্ত, তাদেরকেও রুকাইয়া কোরআনিক চিকিৎসা নিতে হবে, তাহলে ইনশাল্লাহ সলভ হবে। আর যদি প্রকৃতপক্ষে আপনি আল্লাহ ভীরু হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, তাহলে আল্লাহর নিকটে বেশি বেশি তওবা, আল্লাহর নিকটে সালাতের মাধ্যমে দোয়া এবং আমরা যে আমল দিয়েছি সেই আমলগুলো করলে ইনশাল্লাহ কেটে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মধ্যে এখানেই। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, পরবর্তীতে আমরা আলোচনা করব এই ধরনের জাদুর চিকিৎসা, এক কথায় বিয়ে বন্ধ করা, বিয়ে লক করা, বিবাহ ভাঙ্গা জাদুর চিকিৎসা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আপনারা কিভাবে আমল করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।